কপিরাইট খেলে আমি কি করব, অডিওটাকে রিমুভ করে দেবো। আর প্রথমত বলে দিই যে গানে গানে গানটার অলরেডি ভিডিও ভার্সন চলে এসছে, অডিও ভার্সন অনেকক্ষণ আগেই ইয়েতে চলে এসেছিলো, তোমার কি বলবো ইয়েতে চলে এসেছিলো, স্পটিফাইতে চলে এসেছিলো। কেন ভিডিও ভার্সন আসতে দেরি হলো তাতে আমি একটাই কথা বলতে পারি, প্রসেসিংয়ে ছিল, একটু চাপ ছিল, আর টেকনিক্যাল কিছু ইস্যু হয়েছিল, হতেই পারে, এটা কোনো বড় বিষয় না। তো চলে তো এসছে যখন গানটা সারেগামাতে, চলো একসাথে দেখা যাক, চলো একসাথে বসে দেখবো। তার আগে ওয়েট, আমি কিন্তু বারবার বলছি কপিরাইট খেলে কিন্তু গানটাকে আমাকে সরিয়ে দিতেই হবে। তোমাদের সঙ্গে একসাথে বসে প্রথমবার দেখবো, কিন্তু আমি এর আগে দেখিনি এটা পুরো। চলো,
पापा मम्मी के लिए बेस्ट गिफ्ट
সারেগামা কপিরাইট তো আসবে। রূপা, আচ্ছা রূপা নাম ইনফরমেশন। ওহো কি লুকস, ও দেবদা, সেই আওয়ার ওল্ড দেবদা। দারুণ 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 দারুণ, পুরো একটা মিষ্টি সুর অলরেডি বয়ে গেছে। যদি আমার মনের কথা তোমার মনের কাছে বলতে যাই হতে পারে। তুমি ভাবো এই গানটা আমি জানি না, তাও আমি গুনগুন করছি, কি করে করছি জানি না। মানে এটা হচ্ছে ওয়ান অফ the best গান হওয়ার একটা জায়গা আর কি। কথাই বলতে পারছি না, গানটা এত মিষ্টি। ওরে হে, ও হো কি কেমিস্ট্রি, এই রে লাইন্সগুলো ভাই খুব পার্সোনাল লাইফের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে। আরে ভাই দাদাকে নাচতে দেখতে পাচ্ছি ভাই, দেব শুভশ্রীর নাচও আছে নাকি রে ভাই? মিষ্টি পাবলি ভাবে, বাট সুন্দর লাগছে। আহা, ফুল মস্তির দেবদা, যে কিছু চিন্তা করতো না, আওয়ারা দেবদা। ওকে সরি, অসাধারণ অসাধারণ। আসাদ গামায়া সদগামায়া এরকম একটা গান ছিল অরিজিৎ সিং এর, পুরো ওই ভাইবসটা দিচ্ছে। আয় রে অসাধারণ অসাধারণ, একটা কেমিস্ট্রি ম্যান। দেখছো না, আরে শুভশ্রীদিকে তখন আলাদাই দেখতে ছিল। রুদ্রনীল, রুদ্রনীলের সাথে এই প্রথম এরকম মোমেন্ট আমরা দেখতে পাচ্ছি দেবদার। ফ্লার্টিং পুরো ভাই, রোমিও রোমিও ভাইবস পুরো। বাহ, আরে আরে my god, my god, chemistry. গেছে গোনা, তুমি কেন কিছু বুঝেও বুঝছো না। ভাই গানটা সেরা ভাই। তাকাবে তাকাবে, পালট। ও মোমেন্ট ভাই, মোমেন্ট আলাদাই। আহা, it's epic জুটি, এপিক জুটি ভাই। এই হচ্ছে সেই মোমেন্ট। ও হো, বাহ। আহা, যাই হোক, একটা ভুল কথা আমি বলেছিলাম, সেটা আগে রেকটিফাই করে নিই। আমার তখনই মনে হয়েছিল এটা জাস্ট একটা মানে র্যান্ডাম মোমেন্টের গান, তো সেখান থেকে আমি একটা একটা করে আসি। প্রথমত একটা ভুল মোমেন্টের কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে বিয়ের মোমেন্ট থাকবে, সেটা একটা ভুল ইনফরমেশন, not that বিয়ের মোমেন্ট নেই এই গানটার ভেতরে। তবে এই গানটার ভেতরে যে জুটিটাকে আমরা দেখতে পাই, ভাই আমি এতটুকু বলবো, দেবদার সাথে অনেকেই জুটি বেঁধেছে, দেবদার সাথে সবাইকে জুটিতে প্রচণ্ড ভালো লাগে, কিন্তু it is the epic জুটি, ঠিক আছে? আমি বারবার বলছি it is the epic জুটি। এবং আমার মনে হয় দেবদার সাথে সবথেকে বেশি কাউকে যদি সবথেকে বেশি ভালো লাগে অন স্ক্রিন, সেটা শুভশ্রীদি। আর তখনকার দেবদা, তখনকার শুভশ্রীদি, সত্যি বলছি দেবদা না তখন ভাবতো না যে আমার অভিনয়টা কতটা ভালো করতে হবে, কতটা এ করতে হবে। আমার মনে হয় এটা মানে অবশ্যই সে তো অভিনেতা হিসেবে ভালো, সে তো দারুণভাবে ভাববে, কিন্তু সে যেন অনেক বেশি প্রাণবন্ত ছিল, ঠিক আছে? মানে ওই দেবদা যে কিছু চিন্তা ভাবনা করে না, এরকম একটা ভাইবস পাওয়া যায় যেন ওই দেবদাকে দেখলে, মানে খুব কনসিয়াসভাবে অভিনয় ভালো করবো বা এ করবো, খুব মেপে মেপে করা, এরকম কিছু নেই ওখানে। যেন সেই ওই this is my ক্যালমা, মানে যে ওপেন করাটা বলে না, কেন দেবদার এত ফ্যান ফলোয়িং, কারণ ওই মানুষটা না খুব অনেস্ট, চোখগুলো খুব অনেস্ট। তো এই গানটার ভিতরে সেই অনেস্টিটা প্রচণ্ডভাবে মানে পরিচয় পায়। এবং যে দেবদা, যে রোমিও দেবদার আর কি ফ্যান আর কি, ফ্লার্টিং করা এ করা, সেগুলো যেগুলো যেভাবে দেখতে পাই আমরা, এই দেবদার অ্যাকচুয়ালিতে মেয়েরা পাগলের মতন ভক্ত। তো সেটা আমার মনে হয় আরও বেটার করে দেখতে পাবে তোমরা, দারুণ লাগছে সেটা। আর অভিনয়ের কথায় যদি বলি তাহলে আমি বলবো যে দেব শুভশ্রীর জুটি যা জুটি হিসেবে ছিল, তাতে আমার মনে হয় চিরকাল সেটা প্রিভিয়াস যে কোনো গান তুমি মালারে চালিয়ে দেখে নাও আর এটা চালিয়ে দেখে নাও, দুটোকে পাশাপাশি রাখো, বা ঘুম ঘুমেই চোখে দুটোকে পাশাপাশি রাখো, এটাও রাখো ওটাও রাখো, সিমিলার ভাইবসটা তুমি পাবে, ঠিক আছে? সিমিলার কি বললাম, ভাইবসটা তুমি পাবে, কারণ এই জুটিটার সেই পাওয়ারটা রয়েছে। তো স্ক্রিনে এলে না ম্যাজিক ঘটে, সেই ম্যাজিকটা ঘটেছে অলরেডি। আমি গানের ক্রেডিট একটুখানি দিতে চাই অবভিয়াসলি, মানে গানটা এত সুন্দর, এত সুন্দর, আমি তো বলছি মানে একটা গান, যে গানটা সম্পর্কে আমি প্রথমবার শুনছি গানটা, আমি জানি না, আমি শুনিনি এর আগে, কী করে আমার মুখস্থ হয়ে গেল গানটা, কী করে আমি ওই সুরটার সাথে মিলে গেলাম। আর যে লিরিক্সগুলো আমি বলছি, মানে ওখানে তো লিরিক্স বলছি, লিরিক্স মুখস্থ হওয়াটা একটা টোনে, তুমি ভাবো এখন আমরা ভিডিওটা শ্যুট করছি, কী করে সম্ভব হয়ে গেছে। This is the power of Dev Subhashree, this is the power of music, this is the power of nostalgia, ওই সব কিছু মিলিয়ে রয়েছে না এই গানটার ভিতরে। তো song credit obviously Shreya Ghoshal আর Arijit Singh, music and lyrics লিখেছে অনুপম রায়। সিরিয়াসলি বলছি, it is a epic music and epic lyrics, যেটা খুব সহজেই গুনগুন করা যায়, খুব সহজেই মনে বসে যায়, একবার শুনলে মনে বসে যায়, ভাবো। এবং মিক্স অ্যান্ড মাস্টার করেছে অনিন্দিত রয়, তারপরে তোমার অ্যাডিশনাল স্ট্রিং প্রোগ্রামিং করেছে Soumik Chakraborty and arrangement and programming করেছে শোভন মুখার্জি। ভালো কাজ হয়েছে, বিশ্বাস করো, ওভারঅল গানটার কাজটা না খুব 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 ভালো হয়েছে। এবং যেভাবে আমরা রুদ্রনীলবাবুর মোমেন্ট দেখতে পাই বা দেবদার ফুলটাকে দাঁতে এরকমভাবে নিয়ে যাওয়াটা দেখতে পাই, সিরিয়াসলি বলছি একটা মোমেন্ট ছিল, সিধু চ্যাটার্জি, সেই যে একটা মোমেন্ট মনে আছে রোমিওতে, সেই যে কেমিস্ট্রিটা, সেই যে মোমেন্টসটা, ওটা এত ভালো ছিল। সেই গোটা ওই মোমেন্টসটা, ধরো ওটা একটা সিন, তো ওই মোমেন্টসটা আমি যেন আবার ফিরে পেলাম রাদার এই ধূমকেতুর ভিতরে। সিরিয়াসলি রানা সরকার বলেছিলেন ছোটোবেলা ফিরে পাওয়া যাবে, আমি জানতাম ছোটোবেলা ফিরে পাওয়া যাবে, কারণ শুভশ্রীর যে লুকটা এখন আর শুভশ্রীর যে লুকটা তখন, সেটার ভিতরে আকাশ আর পাতাল তফাৎ আছে। তো ওই লুকটা জাস্ট দারুণ দারুণ, ঠিক আছে। এবং তাদের যখন লাস্ট ফাইনাল ওই কনফ্লিক্ট পয়েন্টটা আসছে, যখন দুজনে এক হচ্ছে, মাই গড, আমরা চিৎকার করে উঠেছে, পালাট পালাট পালাট, ওই একটা জায়গা রেখেছে। তুমি বলো আজ অবধি কৌশিক গাঙ্গুলির কোনো গানে এত কমার্শিয়াল প্রেজেন্টেশন দেখতে পেয়েছো, এত রোম্যান্স, এত সুন্দর মুহূর্ত দেখতে পেয়েছো? পাবে না, ইম্পসিবল, পেতে পারো না তোমরা। কারণ দেবদা এসছে এখানে, দেব শুভশ্রীর জুটি এসছে, যেন মনে হচ্ছে রাজা রানীর মতন করে প্রেজেন্ট করা হয়েছে, ঠিক আছে। সিম্পল একটা সাইকেল নিয়েই যাচ্ছে, কিন্তু মানে শ্যুট করা হয়েছে এত সুন্দর করে, এত সুন্দর দেখতে লাগছে, একবারের জন্য দেখে মনে হচ্ছে যেটা 9 বছর 10 বছর আগের ছবি। আমার মনে হচ্ছে আজকে যে ছবি তৈরি হয় তার থেকে বেটার কোয়ালিটি এটাতে রয়েছে। এবং শুধু তাই নয়, ওই যে বললাম ম্যাজিক, ওই জুটিটার ম্যাজিক হয়তো আজকে এতটা সুন্দর লাগবে না, তখন দুজনকে এত সুন্দর দেখতে লাগতো। দেবদারও একটা ইয়াং লুক, শুভশ্রীদেরও একটা ইয়াং লুক, সেটা 2025-এ আমাদের কাছে ফ্রেশ না, এখনও ফ্রেশ, সেটা আমরা দেখিনি কোনো দিন। দারুণ, সিরিয়াসলি বলছি, মানে প্রতিটা মুহূর্ত আমার জন্য ওয়ার্ক করেছে, সেটা আমি ডিসক্রাইব করে করে বলতে পারি যে এক একটা সিন এত এত সুন্দর, স্পেশালি ওই লাস্ট যেখানে ও ঘুরে চলে যাচ্ছে গোটা গানটাতে ফ্লার্ট করতে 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 লাস্ট মোমেন্টে এসে চল ভাই, মানে নেভার গিভ আপ অ্যাটিটিউড থাকার পরেও একটা টাইমে তো মানুষের ধৈর্যচ্যুতি হয়, সে যখন ঘুরে যাচ্ছে ও তখন নিজে গানটাকে সুইচ করে, ওই জায়গাটা is too much good, too much good, আমি এটা বলতে বাধ্য হচ্ছি। অ্যান্ড সিরিয়াসলি বলছি, কস্টিউম, সেখানে কালার প্যালেট মেনটেন করা, মানে ইয়েলোইশ সাথে পিঙ্কের যে কালার কম্বিনেশনটা করা, এত যত্ন করে বানানো একটা কাজ না, এত যত্ন করে বানানো একটা গান না, তোমার কোনো জিনিসটাতে খুঁত মনে হবে না। এত মিষ্টি করে কাটা, এডিট করা, মানে এডিটটাও না ভীষণ ভীষণ মিষ্টি হয়েছে, মানে কখনো মনে হয় না যে এ বাবা এটা এরকম। আর দেবদা ওই যে লোকের মাথা থেকে টুপি তুলে নিচ্ছে, ঠিক আছে, ওই যে দেবদা, মানে আমরা সেই কমার্শিয়াল দেবদাকে পাচ্ছি এবং একটা ওল্ড ভাইবস পাচ্ছি। সিরিয়াসলি আমার মনে হয় যে খাদান দিয়ে আমরা কমার্শিয়াল দেবদাকে পেয়েছিলাম, তো ওল্ড দেবদাকে হয়তো সত্যি সত্যি এই সিনেমাতে আমরা সত্যি সত্যি দেখতে পাবো, কারণ রিয়েলি এই ছবিটা ওল্ড দেবদার ছবি। তো দারুণ লাগছে, এক কথায় দারুণ লাগছে, মানে প্রতিটা মুহূর্ত দারুণ লাগছে, প্রতিটা জায়গা দারুণ লাগছে। একটা গানই যদি এত ভালো হয়, এছাড়াও আরও ডাল লেকে বিভিন্ন মুহূর্ত আছে দেব শুভশ্রীর, সেগুলো আরও ভালো লাগবে, I hope so.
দারুণ, দুর্ধর্ষ। আমি তো বললাম এই গানটাতে সিনেমাটা ব্লকবাস্টার, মানে এ যা গান আছে, আমি একটু লুপে শুনি। আর আপাতত এইখানেই ভিডিওটা এন্ড করলাম। আমি জানি কপিরাইট খাবে ভিডিওটা, যে কারণে আমাকে আবার গানটা রিমুভ করতে হবে। যাই হোক, কিছু বলার নেই, সারেগামা স্বাভাবিক ওরা কিনেছে, কিন্তু বিশ্বাস করো এটা ওদের ওর্থ বাইং হবে, মানে একদম বলে না যে একদম বেস্ট কেনা গান হবে, আমার এটা মনে হচ্ছে। এবং এই গানটা হয়তো ভাইরালও হবে প্রতিটা মুহূর্তে গানটা। এবং গানটার যে হুক লাইনটা আছে, গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, মানে এই যে লাইনটা, এটা এত মিষ্টি, এত সুন্দর, সব দিক থেকে গানটা ভালো। এবং যে ল্যান্ডস্কেপটাকে আমরা ধরতে পারছি, সেখানে গানের লিরিক্সেও দেখবো ওই পয়েন্টগুলো রয়েছে, পাহাড় ইয়ে, দারুণ লাগছে সেগুলো, দুর্দান্ত লাগছে সেগুলো। আর আবারও বলছি, আজ অবধি বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম জুটি আর একটা তৈরি হয়নি। It is a epic. Uttam Kumar Suchitra Sen যে জুটিটার পরে যদি আমার কাছে অন্তত কোনো বেস্ট জুটি মনে হয়ে থাকে, সেটা দেব শুভশ্রী, পরিষ্কার কথা। আমার এটা পার্সোনাল ওপিনিয়ন, তোমার যদি অন্য কিছু মনে হয় মনে হতে পারে। আমার কাছে পরিষ্কার কথা এটা যে ভাই এটা এপিক জুটি, এই জুটিটার ওপরে কোনো জুটি হয় না, ঠিক আছে? এবং সেটা আজও আবার প্রমাণিত। তুমি দেখো এরকম কেমিস্ট্রি তুমি অন্য কারুর ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাবে না, ইন ফিউচারও আমি বলে দিতে পারি হবে না, কারণ ইতিহাস বা এপিক জিনিসপত্র বারবার হয় না। দেব শুভশ্রী জুটির জন্য এই গানটা স্পেশাল। এবং এই গানটা যখন দেখছিলাম, আসলে শুটিংটা তো অনেক দিন আগে থেকে আমাদের দেখা, সে কারণে ওই যে বললো নস্টালজিয়া, ছোটোবেলা ফিরে আসা, মানে স্কুল লাইফে দেব শুভশ্রী নিয়ে আলোচনা করা, দেবদার ছবি দেখা, সবগুলো যেন একবার ব্যাক অফ the mind মাথার ওপরে ভাসছিল। তো সেই সমস্ত কিছু হয়েছে। এই গানটা না খুব স্নিগ্ধ, খুব ঠান্ডা, খুব ভালো একটা গান, মানে খুব হার্ট টাচিং একটা গান। কথা বলতে থাকলে হয়তো এই 13 মিনিট 34-35 সেকেন্ডে শেষ হবে না, চলতেই থাকবে ব্যাপারটা। তাই আমি এই ভিডিওটা শেষ করলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভাই।